টাকার পিছনে দৌড়তে দৌড়তে জীবনটা যান্ত্রিক রোবট হয়ে গেছে। আমাদের একদম সময় দেয় না, কোথাও ঘুরতে নিয়ে যায় না, বাইরে একটু খাবার খেতে নিয়ে যায় না, শপিংয়ে নিয়ে যায় না, কোনো রকম কোনো সময়ই দেয় না আমাদের। কিছু বললেই বিরক্ত হয় আর কথায় কথায় বলে, টাকা দিচ্ছি, যা খুশি তাই করো, আমাকে ডিস্টার্ব করবা না। সারাদিন কাজকর্ম করার পরে তোমার সঙ্গে কথা বলারও আমার কোনো এনার্জি থাকে না। কিছুদিন আগেই আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল। আমার সঙ্গে দেখা হওয়ার পরে বান্ধবী তার স্বামীর সম্বন্ধে এই সব কথা আমাকে বলল। সব কথা শোনার পরে আমার ভীষণ খারাপ লাগছিল। আহারে, এত সুন্দর চাঞ্চল্যময় একটা মেয়ে, কলেজে যে এত প্রাণময় ছিল, সে কিনা বিয়ের পরে এরকম একাকিত্ব জীবন কাটাচ্ছে, এসব মেনে নেওয়া যায় না। আচ্ছা বলুন তো, মেয়েরা বিয়ে কেন করে? শুধু খাওয়া পড়া, টাকা পয়সা, পোশাক আশাক এসবের জন্য? একদমই না। মেয়েরা বিয়ে করে সারা জীবন এমন একটা লোক তার হাত ধরে থাকবে, তার সুখে সুখী হবে, তার দুঃখে দুঃখী হবে, তার সমস্ত ভালো লাগা খারাপ লাগার খোঁজ খবর রাখবে, সে কি পছন্দ করে, কি অপছন্দ করে, কোথায় যেতে চায়, কি খেতে চায়, কি পড়তে চায়, এইরকম খোঁজ খবর রাখার নির্ভরযোগ্য একটি সঙ্গী, একটি হাত মেয়েরা পেতে চায়। যদি টাকা দিলে সব হতো, তাহলে সব মেয়েরা ছেলেদের বিয়ে না করে শুধু টাকাকেই বিয়ে করত। যেসব পুরুষরা বউকে গুরুত্ব দেয় না, বউকে সময় দেয় না, বউকে খুশি রাখতে পারে না, সেসব পুরুষরা মানসিকভাবে কখনো সুখী হতে পারে না। সংসারে কখনো শান্তি সমৃদ্ধি কোনো কিছুই বজায় থাকে না। যখন একজন স্বামী তার ওয়াইফকে গুরুত্ব দেয় না, মূল্যায়ন করে না, সম্মান করে না, তখন যদি সেই ওয়াইফটি অন্য কারো কাছে সুখের আশায়, একটু শান্তির আশায় হাত বাড়িয়ে দেয়, তখন আমাদের চারপাশের সমাজ বলে, তোমার তো টাকা পয়সার কোনো কমতি ছিল না, তোমাকে তোমার স্বামী সব কিছু দিয়ে ভরিয়ে রেখেছে, তারপরেও কেন তুমি অন্যদিকে নজর দিচ্ছ? তখন সমস্ত দোষ হয়ে যায় সেই ওয়াইফের। মেয়েরা একটা সংসার বাঁচাতে অনেক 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 স্যাক্রিফাইস করে, কিন্তু সেই তুলনায় একটা ছেলে কখনোই কোঅপারেট করতে চায় না, স্যাক্রিফাইস করতে চায় না। ছেলেরা নিজেদেরকে রাজা মনে করে, তারা ভাবে আমি যেটা করব সেটাই ঠিক, সেটাই রাইট, আমার সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না, আমি যেটা বলবো সেটাই সবাইকে মেনে চলতে হবে। এই যে পুরুষ মহাশয়, তোমরা কি জানো তোমাদের রক্তের গরম সব দিন টিকবে না, একদিন না একদিন এইটা চূর্ণ হবে। যখন বয়সের ভারে আর হাঁটতে পারবে না, দাঁড়াতে পারবে না, তখন তুমি কোথায় যাবে? তখন কিন্তু ঠিকই তোমার বউয়ের কাছে এসে জড়সড় হয়ে বসে থাকতে হবে। তখন বারবার করে সরি বলতে হবে যে আমি ইয়াং বয়সে তোমার সাথে যেই অন্যায় করেছি, অপরাধ করেছি, এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। আমাদের এই পুরুষ শাসিত সমাজে পুরুষরা যখন বৃদ্ধ হয় তখন তাদের চেতনা ফিরে, হুঁশ ফিরে, তখন তাদের মনে হয় এক জীবনে অনেক অন্যায় অত্যাচার করেছি, এখন যতদিন বাঁচবো বউয়ের সাথে একটু আনন্দ করে বাঁচার চেষ্টা করি। আর মেয়েরা তো মায়ের জাতি, সবসময় কমলময়ী হৃদয়, তখন তারা সেই পুরুষকে উপেক্ষা করতে পারে না, তার হাত ধরে আমৃত্যু বাঁচে।